আসসালামু আলাইকুম। অবশেষে বহুল প্রতীক্ষার পর 460টি পদে বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক এমওডিসি নৌয়ের 2025 সালের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু আজকে প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে যারা অষ্টম এসএসসি পাশ করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। সো আবেদন করতে কী কী প্রয়োজন পড়বে, আপনার উচ্চতা কত হতে হবে, ওজন কত হতে হবে, কিভাবে আবেদনটি করতে হবে, সব কিছুই ভিডিওতে আলোচনা করব। বিশেষ করে মাঠে আপনাকে কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে A to Z আমি আলোচনা করে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে বুঝে শুনে আবেদন করবেন, দেখবেন আপনার আবেদনে কোনো ধরনের ভুল হবে না। এবং এই যে বাহিনীর চাকরিগুলোতে যখন প্রকাশিত হয় এখানে কিন্তু একটি বয়সের বিষয় আছে। আসলে বয়সটা কিভাবে হিসাব করলে আপনি আবেদন করতে পারবেন, কত থেকে কতর মধ্যে হলে আপনার জন্ম তারিখ আপনি আবেদন করতে পারবেন, সব কিছু কিন্তু এই ভিডিওতে আশা করি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে লাইক দিয়ে দেবেন। তো আমরা মূল টপিকে আসি। তো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক এমওডিসি নৌয়ের যে সার্কুলার সেটা কিন্তু এক বছর পর পর হয়। এবার এই সার্কুলারটাতে কিন্তু মহিলারা আবেদন করতে পারবে না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। সো আমি পদের বিবরণগুলো নিয়ে এখন আলোচনা করব। তো এখানে সিম্যান, কমিউনিকেশন এবং টেকনিক্যালের জন্য নেওয়া হবে 329 জন। এরপর মেডিকেলে নেওয়া হবে 13 জন, পেট্রোল ম্যানে নেওয়া হবে 8 জন, এরপর রাইটারে নেওয়া হবে 20 জন, এরপর স্টোরে নেওয়া হবে 22 জন, মিউজে নেওয়া হবে 10 জন, এরপর এমওডিসি নোয়ে নেওয়া হবে 8 জন। এছাড়াও কুক আছে, কুকে কিন্তু আবেদন করতে পারবেন, 28 জন লোক নিয়ে করা হবে। স্টোরে নেওয়া হবে 9 জন এবং টোপাসে নেওয়া হবে 13 জন। এই টোটাল হচ্ছে 460 জন কিন্তু নিয়োগ করা হবে। সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখন কোন পদের ক্ষেত্রে আপনার কি যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা আমরা আলোচনা করব। তো প্রথমে যেটা বলছিলাম যে সিম্যান, কমিউনিকেশন এবং টেকনিক্যালের ক্ষেত্রে কিন্তু আপনারা এসএসসি বিজ্ঞান থেকে, সেটা মাদ্রাসা শিক্ষা বোর্ড হোক কিংবা টেকনিক্যাল বোর্ডের আওতায় হোক, যারা আপনারা 3.50 পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, এই যে জাস্ট এই সিম্যানের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সায়েন্স থেকে হতে হবে, ব্যাকগ্রাউন্ড কিন্তু সায়েন্স হতে হবে, 3.50 পেতে হবে। এবং যারা ধরেন হায়ার ম্যাথ যাদের আছে, ধরেন সায়েন্সে পড়েন, হায়ার ম্যাথ নিয়েছিলেন এসএসসিতে, তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এর মানে এই না যে যাদের হায়ার ম্যাথ নাই তারা আবেদন করতে পারবেন, বিষয়টা কিন্তু এমনটা নয়। যাদের হায়ার ম্যাথ নাই তারাও আবেদন করতে পারবে, যাদের হায়ার ম্যাথ আছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। সো এরপর যে বিষয়টা সেটা হচ্ছে মেডিকেল সেক্টরে যারা আবেদন করবে 13 জন, সেখানে কিন্তু জীববিজ্ঞান সহ আপনাকে এসএসসি পাশ করতে হবে, ন্যূনতম 3.50 বা তদূর্ধ্ব পেতে হবে, মানে 3.50 বা তার বেশি পেলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর যে বিষয়টা সেটা হচ্ছে পেট্রোলম্যান, রাইটার, এরপর স্টোর এবং মিউজের ক্ষেত্রে কিন্তু, এছাড়াও এমওডিসি নোয়ের ক্ষেত্রে আপনারা ন্যূনতম এসএসসিতে 3 পয়েন্ট পেলে, সেটা বিজ্ঞান হোক, মানবিক হোক বা ব্যবসা শিক্ষা শাখা হোক, যে কোনো শাখা থেকে যদি আপনি 3 পয়েন্ট পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। সো আবেদনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর কুক এবং স্টুয়ার্ডের ক্ষেত্রে কিন্তু ন্যূনতম এসএসসিতে 2.50 যদি আপনি পান তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। আর টোপাস পদে অষ্টম শ্রেণী পাশ হলেই খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। এগুলো ছিল পদের বিবরণ। এখন আমরা আলোচনা করব আসলে শারীরিক যোগ্যতা, আপনার কত উচ্চতা ওজন হতে হবে। তো সিম্যানের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে, মানে আপনার হাইটটা অবশ্যই 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। এবং যারা পেট্রোলম্যানে আবেদন করবে তাদের ক্ষেত্রে 5 ফুট 8 ইঞ্চি, কারণ পেট্রোলম্যানের ক্ষেত্রেই কিন্তু শুধুমাত্র একটু হাইটটা মানে বেশি হওয়া লাগে। এরপর অন্যান্য যে শাখাগুলো আছে যেমন communication, technical, medical, writer, store, এরপর মিউজ, কুক, স্টুয়ার্ড এবং টোপাস যে পদগুলো আছে এদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি লম্বা হলে আবেদন করা যাবে। এরপর এমওডিসি নো এর ক্ষেত্রে কিন্তু 5 ফুট 6 ইঞ্চি লম্বা হতে হবে এবং প্রত্যেকটা পদে আপনার বুকের মাপ হতে হবে 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়। কেমন আমি যেমনটা আছি দেখেন, দাঁড় হয়ে আছি না, এটা হচ্ছে স্বাভাবিক অবস্থা। আমি যখন বুক ভরা শ্বাস নেব, এই দেখেন বুক ভরা শ্বাস নিলাম, এই অবস্থায় কিন্তু আপনার যে বুকের মাপটা হতে হবে 32 ইঞ্চি, ঠিক আছে। আর ধরেন কারো উচ্চতা বেশি আছে, তার কিন্তু ওজন বেশি হওয়াটা স্বাভাবিক। অনেকেই বলতে পারেন যে ভাই ওজন নিয়ে কথা বললেন না, যার উচ্চতা বেশি আছে তার ওজন বেশি হওয়াটা স্বাভাবিক। সো ওজন নিয়ে টেনশন করার দরকার নাই, ওজনটা একটু লিমিটের মধ্যেই রাখার চেষ্টা করবেন। এবার আসি বয়সটা। সো এখানে যেহেতু বাংলাদেশের শুধুমাত্র পুরুষ নাগরিক যারা আছেন তারা আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে এখানে বলা আছে 1 জানুয়ারি 2025 তারিখ ধরে যাদের বয়স নাবিকের ক্ষেত্রে 17 থেকে 20 বছরের মধ্যে তারা আবেদন করতে পারবেন এবং এমওডিসি নৌয়ের ক্ষেত্রে 17 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো বয়সটা একটু হিসাব করে দিই। তো এই দেখেন স্ক্রিনে দেওয়া আছে বয়সটা। নাবিকের ক্ষেত্রে আপনাদের যাদের জন্ম 1/1/2005 সাল থেকে 1/1/2008 সালের মধ্যে, শুধুমাত্র সেই সকল প্রার্থী এই নাবিক পদটাতে আবেদন করতে পারবে, ঠিক আছে, এই বয়সের মধ্যে যদি আপনার জন্ম সালটা হয়ে থাকে। এবং অন্যান্য যে পদ আছে যেমন এমওডিসি নো এর ক্ষেত্রে কিন্তু 1/1/2003 সাল থেকে 1/1/2008 সালের মধ্যে যাদের জন্ম, মানে 17 থেকে 22 বছরের মধ্যে যাদের জন্ম, এই তারিখের মধ্যে তারা কিন্তু এই এমওডিসি নোয়ে আবেদন করতে পারবেন। সো এগুলো ছিল মোটামুটি আপনাদের বয়সের হিসাব। এখন আসি আবেদন পদ্ধতি এবং কত টাকা ফি নির্ধারণ করা হয়েছে। এখানে আবেদন করতে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে, এবং এখানে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 200 টাকা। এই 200 টাকা কিন্তু আপনাকে বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে জমা করতে হবে। সো আপনারা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু প্রচণ্ড খারাপ। আমি রুমের মধ্যে ভিডিও বানাচ্ছি না, কারণ রুমের মধ্যে ভিডিও বানালে ফ্যান লাইট অফ করে দিতে হয়, এই কারণে আসলে খুবই গরম লাগে। তো ন্যাচারাল পরিবেশে ভিডিও বানালে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডগুলো এরকম। এখন একটু বৃষ্টি আসার সময় অলরেডি চলে আসছে, আমরা বাকি আলোচনাগুলো করব। সো এর আবেদন কিন্তু অলরেডি আজকে থেকে শুরু হয়েছে, যা কিনা চলবে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত। সো 15ই অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। যারা আবেদন করতে চান তারা দ্রুত আবেদন করবেন। এখন আবেদন করা শেষ হলো, এখন হচ্ছে আপনার মাঠের বিষয়টা। সো মাঠে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা। সো যারা লিখিত পরীক্ষা নিয়ে টেনশন করেন তারা অবশ্যই এই বাংলাদেশ নৌবাহিনীর জন্য এমওডিসি নৌয়ের জন্য যেটা চূড়ান্ত সাজেশন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাজেশনটার মূল্য কিন্তু মাত্র 100 টাকা। আপনার স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওই নাম্বারটাতে মূলত 100 টাকা সেন্ড মানি করে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি সাথে সাথে আপনাদের চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা উত্তর সহ আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। মনে রাখবেন, আমাদের এই নাম্বার ছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার নাই। সো আপনারা অন্য কেউ যদি যোগাযোগ করে অন্য কোনো নাম্বারের মাধ্যমে যদি আপনাকে বলে, তাহলে অবশ্যই সেটা বিশ্বাস করবেন না। শুধুমাত্র এই একটা নাম্বার ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার আপাতত নাই। একটা টেলিটক নাম্বার আপনারা হয়তো বা স্ক্রিনে দেখতে পেয়েছেন, সেটাও আমাদের নাম্বার। এই দুটো বাদে অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না। তো এবার কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে মাঠ কিন্তু মাত্র তিনটা জায়গায় হবে, ঠিক আছে? সো মাঠ তিনটা জায়গা হচ্ছে নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত, 2 নম্বরে দেওয়া আছে বানাউজা তিতুমির শহর খালিশপুর খুলনায়, এবং 3 নম্বর যে স্থান পরীক্ষা সেটা হচ্ছে নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র টাইগার বা চট্টগ্রাম। এটা কিন্তু জেলাভিত্তিক ভাগ ভাগ করে দেওয়া আছে। সো সেই অনুসারে আপনারা আশা করি আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।